মাতে কি মাছ আছে গো?
শিঙি মাছ। আজকে কেমন করে রাঁধছে কেন কেন গাড়া গাড়া লাগছে কেন?
হ্যাঁ, একটু পাতলা রসা দরকার ছিল।
ও দিদা, আজ আলু মোলা আছে। দিদা, আলু মোলা আছে।
না, এমনি চুলাটা বেরিয়ে যাবে।
তোকে ভালো আছে।
আরে দেবো ভাতের
নিউলা বেশি দাও,
খাইয়া সার
নিউলা বেশি তুমি দাও।
এ দেখো বন্ধুরা, এটা শিঙি মাছের ঝোল। শুধু যেহেতু একটা তরকারি দিয়ে খাওয়া হবে তাই জন্য মা একটু বেশি করে রান্না করছে। নিউট্রেলার মানে সয়াবিন, ফুলকপি আর বৈতাল ডাঁটা আছে, এ লাউ ডাঁটা আছে, আর এই শিঙি মাছ দিয়ে এইটা ভাত খাচ্ছি।
না লাগবে।
এই মুহূর্তে আমার পাশে বসে আছে আমার পুত্রা, মানে আমার ভাইয়ের ছেলে, সেও ভাত খাচ্ছে। তো সাড়ে বারোটা আমার ঘরে বাবার ঘরে মিস্ত্রি লাগছে, ল্যাট্রিন হচ্ছে, তো চৌকোটার মতন হয়। তো সাড়ে বারোটার দিকে ও খাচ্ছে। আর ও সয়াবিন তরকারি আর ঘরে যা তরকারি হয়েছিল খাচ্ছে। ওকে মাছ ঝাড়ছিলাম, ও খায়নি। ও একটু ডিম ভাজা আর একটু সয়াবিন তরকারি বেশি ভালোবাসে, তো সেই জন্য ও ওইগুলো দিয়েই খাচ্ছে।
এই যে একবেলা ভাত খাই আর সন্ধ্যাবেলা রুটি, বিকেলে একটু চা খাই। সকালে চা দিয়ে শুরু হয় নটা সাড়ে নটা করে একটু বার্লি কিংবা মুড়ি, একদিন বার্লি একদিন মুড়ি রাখি। আর দুপুরবেলা একবেলা করে ভাত আর সন্ধ্যাবেলা রুটি। দাও।
এই যে প্রায় খাওয়া শেষ করলাম। এবার বাবুকে ঘুম পাড়াবো। ওকে আজকে গা মুছিয়েছি, এই যে ঘুমাচ্ছে। এই এই সময় আমি আর ড্রেসিংটা সেরে ফেলবো।
একটুক্ষণ আগে না অন করলো, একটু
তো এখন তোমাদেরকে আমি দেখাবো ড্রেসিংয়ের পোর্শনটা আমার কতটা, মানে সি সেকশান ডেলিভারিতে কতটা কাটে সেটা আমি তোমাদের দেখাবো।
ভগবান আজকাল খুবই খুবই কাটে।
যতটা লোশন লাগাবে অতটাই কেটেছে।
আমার আর রাস্তা নেই ইনকাম করা।
তো আমি তো নিজে দেখতে পাই না, তাই জন্য আমি এই পোর্শনটা যতটা
আমি মোটামুটি ছেলে ছাড়া আর পাই না।
আগে গরম জল দিয়ে বসে দাও।
লোশনটা লাগাবে ততটা। কাল গতকাল নয়, আমার চিট খোলা হয়েছে আজ তিন
না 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 না, গরম জল নেই, হ্যাঁ গরম জল আগে মুখ দিয়ে তারপর রসুন লাগাইবে।
রসুন লাগাই।
চার দিন আগে, তো ড্রেসিং চলছে আমার প্রত্যেক দিন দুবেলা করে।
হুম, বিটাডিন রসুন দাও।
আরো রসুন লাগাবো।
তো যেই পোর্শনটা ড্রেসিং মানে লোশন লাগাবে, মলমটা লাগাবে, সেই পোর্শন পর্যন্ত অতটা কেটেছে।
রসুনটা কি লাগাইবি? দিয়া মলমটা তোর
তো আমার আইডিয়া ছিল না সত্যি কথা বলতে যে কতটাখানি কাট কাটে। সিজার সম্পর্কে ভীষণ একটা ভয়ে ভয়ে ছিলাম যে কতটা কাটবে, লাগবে কি না। কিন্তু সত্যি কথা বলতে ও ওটিতে যখন নিয়ে যায় আমি পুরো কাঁপছিলাম, কিন্তু মনে একটা সাহস ছিল।
সুন্দর চামচ। ও ডান পাশ বাম পাশ করে না, উড়িটার ভিতর
আমার বর আমাকে বলেছিল যে মানুষকে দুখাতি করে একদম কেটে আবার জুড়ে তাকে সুস্থ করে দেয়, অতএব তুমি কোনো ভয় পাবে না।
ভিতর থেকে গুঁচুলি উঠে, ভিতরের ঘাটা তখন ওই পাশটায় আঁটে না কেমন।
সেই কথাটা মাথায় রেখে আমি ভেবেছিলাম যে যা হবে হোক, কিছু যেন না আমি ঠিক পাই।
হুম। সে তখন যখন স্নান করাইবে বাবুকে সবসময় যে গলে আসে করে আর কি যেতে পারিনি, আর ডানটা করাই বসে।
সবসময় ভগবানকে ডেকেছি, স্মরণ করেছি, কৃষ্ণ নাম নিয়েছি। সেই তারপরে দেখি সত্যি সত্যি কিছু বুঝতেই পারলাম না। কিন্তু পরে ভীষণ যন্ত্রণা আছে এই কাটা ঘা যতক্ষণ না শুকাবে। আজকে আমার পনেরো বারো দিন হয়ে গেল, তো এখনও ভীষণ ব্যথা। মানে ডান পাশ করে ভালো হয়ে গেছে, কিন্তু ভিতরে ভীষণ যন্ত্রণা চলছে, মানে ভিতর থেকে আমি পা একদম পা ফেলাতেই পারছি না বলতে গেলে।
মলমটা লাগাই
কবে যে সুস্থ হবো সেটাও জানি না। মোটামুটি সবাই বলছে ওটা ভিতরের ব্যথা, যেহেতু ছটা লেয়ার কাটা হয়, সেই সেই সূত্রে এখন ঘা শুকাতে অনেকটা টাইম লাগবে। তো এখন বাবার বাড়িতে আছি, আমার ভাইয়ের বউ মানে আমার ভাউজ, সে ড্রেসিংটা করে দেয়।
উঠে পড়ছে না
যখন কোনো সময় মা, কোনো সময় আমার ভাউজ ওই এই যে পোর্শনটা লাগাচ্ছে না, এই যে কালো দাগটা, এই জায়গাটার পাশ জুড়ে কিছুটা জায়গা অঞ্চল জুড়ে মানে প্রচুর পরিমাণে ব্যথা হয়, যেটা অসহ্য যন্ত্রণার মতন।
লাগাবে কাজ লাগবে
কবে যে সুস্থ হব সেটাই মানে ভাববার, মানে এখন ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি করে সুস্থ করে দাও মেয়েকে, তাকে নিতে হয়, খাওয়াতে হয়, তুলতে ভীষণ কষ্ট হচ্ছে আর কি।
এই মলমটা প্রচুর ঠান্ডা।
এই যা, এই এই পোর্শনটা অতটাই কেটেছে। তো তোমাদের যদি কারোর জানা থাকে তো ভালো, যদি না জানা থাকে বুঝে নাও যে এতটাখানি কাটা হয় c-section সিজারের।
লাগানো হয়েছে।
তবে কিছুদিন অনেক আমি সবার কাছে পরামর্শ নিয়েছি, নাকি এখনও এক দেড় মাস পর্যন্ত ব্যথা থাকবে।
অফ করে দেবো।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।